চট্টগ্রাম ডাইন্যামিক ল'ইয়ার্স এসোসিয়েশন (সিডিএলএ) এর বার্ষিক সাধারণ সভা, মৌসুমী ফল উৎসব এবং দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ সালের কার্যকরী কমিটি ঘোষণা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে চট্টগ্রাম কোর্ট হিল এলাকার একটি রেস্টুরেন্টে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি অ্যাডভোকেট এস এম সিরাজউদ্দৌলা। অনুষ্ঠানে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ মেয়াদে পুনরায় সভাপতি হিসেবে অ্যাডভোকেট এস এম সিরাজউদ্দৌলা এবং সাধারণ সম্পাদক হিসেবে অ্যাডভোকেট আরিফুল জামান আরিফের নাম ঘোষণা করা হয়। বক্তারা বলেন, সিডিএলএ একটি সম্পূর্ণ অরাজনৈতিক এবং পেশাজীবী সংগঠন। এই সংগঠনের মূল লক্ষ্য হচ্ছে সিনিয়র আইনজীবীদের অভিজ্ঞতা ও দিক নির্দেশনায় জুনিয়র আইনজীবীদের প্রশিক্ষণের মাধ্যমে আইনের সঠিক প্রয়োগ নিশ্চিত করা ও দেশে ন্যায়বিচার প্রতিষ্ঠায় অবদান রাখা। বক্তারা আরও বলেন, আইনের চর্চা শুধু কোর্টরুমে নয়, নৈতিকতা, মানবিকতা ও আদর্শের আলোকে চর্চা হওয়া উচিত। সিনিয়র জুনিয়রদের সম্মিলিত প্রচেষ্টায় সিডিএলএ ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট আব্দুস সাত্তার, সিডিএলএ এর প্রধান উপদেষ্টা ও সাবেক জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট কপিল উদ্দিন চৌধুরী, প্রধান নির্বাচনী কর্মকর্তা ও উপদেষ্টা অ্যাডভোকেট এনামুল হক, উপদেষ্টা অ্যাডভোকেট আব্দুর রশিদ, জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হাসান আলী চৌধুরী, সিডিএলএ এর নবনির্বাচিত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আরিফুজ্জামান আরিফ, সিডিএলএ এর সাবেক সাধারণ সম্পাদক আলী হোসেন, চন্দনকান্তি পালিত, অ্যাডভোকেট নাজির উদ্দিন, অ্যাডভোকেট কুতুবউদ্দিন, রেশমা চৌধুরী রেখা, শামীমা ইয়াসমিন শশী, রাহাতুল জান্নাত, রোজিনা পারভীন রোজি সহ আরও অনেকে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সিডিএল এর বর্তমান ও সাবেক সদস্য, সিনিয়র ও জুনিয়র আইনজীবীরা। মৌসুমী ফল উৎসবে দেশীয় নানা রকম ফল পরিবেশন করা হয়, যা অনুষ্ঠানে এক আনন্দঘন পরিবেশ সৃষ্টি করে। নিউজ ডেস্ক, Amar Bangla TV, Chattogram.